হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Soma's vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, খুব আশা নিয়ে চলে গেছিলাম অশোকনগর আমেরিকা দাদার দোকান বিরিয়ানি খেতে। তো বন্ধুরা, আমরা গিয়েছিলাম বাগুইআটি থেকে, বুঝতে পেরেছো? তার ভেতরে জগৎপুর, সেখান থেকে। তো বন্ধুরা, খুব আশা নিয়ে গিয়েছিলাম যে আমেরিকা দাদার দোকানে গিয়ে বিরিয়ানি খাবো, কিন্তু কপালটা এতটাই খারাপ, শনিবার দিন দোকানটা বন্ধ ছিল। আমরা জানতাম না যে শনিবার দিন দোকান বন্ধ থাকে, আর আমরা সেই শনিবার দিনই গেলাম। তো মানে খুব মানে মানে ইচ্ছে করছিলো বিরিয়ানিটা খেতে, আর অনেক দিন ধরে ভাবছিলাম। আর আমরা আট নজন মিলে গেছিলাম বিরিয়ানি খেতে অনেক দূর থেকে বন্ধুরা, কিন্তু পেলাম না। কী বলো তো, কপালটাই খারাপ। মানে এত ফোনে দেখেছি, এত ফোনে দেখেছি, না একদিন যেতেই হবে সেটা ভেবেই চলে গেছিলাম অশোকনগর। আর অশোকনগর না আমার মাসি থাকে, তো সেখান থেকে চলে গেছিলাম। তো গিয়ে দেখলাম দোকান বন্ধ। আর কপালে নেই, কি করা যাবে বলো বন্ধুরা? তো আবার অন্য একদিন যেতে হবে। তো বন্ধুরা দেখো, দোকান দিয়ে আমরা ব্যাক করে বাড়ি চলে। ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।